অনেকদিন পর স্যামসাং এর ওল্ড মডেলের একটা মোবাইল আমার কাছে নিয়ে আসছে। এই মোবাইলটার প্রবলেম, মোবাইলটাতে পাওয়ার নাই, মোবাইলটা ফুল শর্ট দেখাইতেছে। আমি পাওয়ার সাপ্লাইটা আপনাদের সামনে পুরোপুরি লাগাইলাম, দেখেন এই যে মিটারটা বন্ধ হয়ে যায়। দেখেন এই যে পাওয়ার সাপ্লাইটা জিরো জিরো হয়ে গেছে। এখন এই মোবাইলটা আমি খুলবো, খুলে অ্যাকচুয়ালি দেখবো প্রবলেমটা কোথায় বা কিভাবে সমাধান করা যায়। একদম পুরোপুরি কিন্তু এই কাজটা আপনাদেরকে করে দেখাবো ইনশাআল্লাহ। তো এই মোবাইলটা প্রথমে ফুলফিল সেট আপ যে আছে সেট আপটা খুলে নিচ্ছি। এই সেট আপটা খুলে নেওয়ার পর প্রথমে যেটা চোখে পড়লো, দেখেন যেখানে ওয়াটার ড্যামেজ হয়ে শর্ট হয়ে গেছে। তো এটাকে আমি প্রথমে সার্ভিসিং করে নিলাম, ভালো করে থিনার সাহায্যে সম্পূর্ণ বোর্ডটা আমি ক্লিন করে নিলাম। ক্লিন করার পর হট এয়ার গান দিয়ে হিট করলাম। হিট করার পর এবার মিটার নিলাম, মিটার দিয়ে দেখলাম প্রবলেমটা কোথায়। দেখেন মোবাইলটা ফুল শর্ট দেখাইতেছে এবং প্রত্যেকটা ক্যাপাসিটার রেজিস্টার শর্ট দেখাইতেছে। শর্ট কিন্তু যে কোনো একটা জায়গায়, কিন্তু বোর্ডের প্রত্যেকটা প্রান্তে শর্ট দেখাইতেছে। এর মানে কি প্রত্যেকটা পার্টস আপনি রিমুভ করবেন, বাট এরকমটা না। শর্ট রিলেটিভের কিন্তু অসংখ্য ভিডিও আমি করছি, অনেকে কমেন্টে এসে বলেন যে ভাই কাজে ভুল আছে, ক্যাপাসিটারে কি শুধু শর্ট হয় নাকি? হ্যাঁ, শতকরা নাইনটি নাইন পার্সেন্ট মোবাইলের শর্ট জনিত প্রবলেম ক্যাপাসিটার থেকেই হয়। তো দেখেন এই মোবাইলটা যেহেতু সব পার্টস শর্ট দেখায়, তার জন্য আমি দোয়া থেরাপি দিলাম। দেওয়ার পর একটা ব্যাটারি থেকে প্লাসে প্লাস মাইনাসে ধরার পর দেখেন এই প্রান্তে একটা ক্যাপাসিটার কিন্তু শর্ট দেখাইলো, এটা কিন্তু জ্বলে গেছে অলরেডি। তো এখন দেখেন মোবাইলটার শর্টটাও কিন্তু রিমুভ হয়ে গেছে। এই পর্যায়ে মোবাইলটা আমি ফিটিং দিব, ফিটিং দিয়ে দেখবো এই শর্টটা রিমুভ করার পর মোবাইলটা চালু হয় কিনা। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে রাখবেন এবং পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন।